আজকাল আমায় এত অল্পেই কথা শোনাও কেন অলি? কি অন্যায় করেছি আমি? উফ, কিছু হয়নি। আরে বাবা, দিনে হাজারবার ফোন করে ডিস্টার্ব কেন করো বলো তো? আমি বিজি থাকি জানো না? অলি, তুমি তো জানো দিনে অন্তত একবার তোমার গলাটা না শুনলে আমি শান্তি পাই না। তাই তো দিনে একটি বার তোমাকে ফোন করি। তুমি তাতেও কেন রাগ করছো গো আজকাল? হ্যাঁ, তোমার আমার গলা শুনতে ইচ্ছা করে অভিক, আমার তো করে না। এইভাবে এত মেসেজ ফোন করলে আমি কিন্তু তোমায় ব্লক করে দিতে বাধ্য হব, মাইন্ড it. তোমার কিছু একটা হয়েছে অলি, তাই তুমি এরকম করছো। কি হয়েছে বলো না? অদ্ভুত তো। আরে বলছি তোমার সাথে কথা বলতে আমার ভালো লাগে না, তাও এত ফালতু বকো কেন? আমি রাখছি ফোনটা, আমার কাজ আছে অনেক, বাই। অভিকের কথা শেষ করতে না দিয়েই ফোনটা কেটে দিল অলিভিয়া। আগামী পরশু বিলাসরা ওর বাড়িতে পাকা কথা বলতে আসছে। বিলাস বোস একজন নামকরা গায়ক। বছর সাতেক আগে একটা রিয়েলিটি শো থেকে সে উঠে এসেছিল। এখন অনেক নাম খ্যাতি ছড়িয়ে পড়েছে তার চারিদিকে। বেশ কয়েকটা বাংলা মুভিতে গানও গেয়েছে সে। ভবিষ্যতে রাজ্যের বাইরেও গান গাইবার ভীষণ ইচ্ছা তার। বিলাসের একটা বড় ফ্যান ছিল অলিভিয়া। তার মোবাইলের গ্যালারি জুড়ে বিলাসের ছবি, গানের ভিডিও। অলিভিয়ার বিলাসকে নিয়ে এই পাগলামো তার বন্ধু মহলে এমনকি বাড়িতেও কারোর অজানা ছিল না। বিএ ফাইনাল ইয়ারে পড়ে অলিভিয়া। অন্যদিকে অভিকের কথাটা বাড়িতে কাউকে জানায়নি অলিভিয়া। অভিক পেশায় একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ইতিহাসের শিক্ষক। তার সাথে অলিভিয়ার সম্পর্ক প্রায় চার বছর ধরে। অভিকের মা খুব ভালোবাসেন অলিভিয়াকে। অভিকের বাড়িতে নিয়মিত যাতায়াত ছিল অলিভিয়ার। সবকিছু ঠিকঠাকই চলছিল। হঠাৎ অলিভিয়াদের পাশের বাড়ির মালিক নিজেদের বাড়ি বিক্রি করে দেন বিলাসের পরিবারকে। অনেক দিন ধরেই বাড়ি বিক্রির জন্য চেষ্টা করছিলেন তিনি, কারণ ইদানিং তার ব্যবসায় মন্দা চলছে। তাই কলকাতার বড় বাড়িটা বিক্রি করে দেশের বাড়ি ফিরে যেতে চেয়েছিলেন তিনি। ঘটনাক্রমে বিলাসী বাড়িটা কেনে এবং পরিবার নিয়ে ওই বাড়িতে উঠে আসে। যেহেতু অভিকের কথাটা বাড়িতে কেউ জানে না, তাই অলিভিয়ার মা বাবা ভীষণভাবে চেষ্টা করতে লাগলেন বিলাসের সাথে নিজের মেয়ের বিয়ে দিতে, কারণ বিলাসকে নিয়ে মেয়ের পাগলামো জানতে বাকি নেই তাদের। কথাটা মেয়েকে জানাতেই সে এক পায়ে খাড়া। অভিককে এখন শুধুই বিরক্ত লাগে তার, একটা বোঝা মনে হয় তাকে। বিলাসকে পাওয়ার পথে অভিককে একটা বাধা বলে মনে হয় অলিভিয়ার। অন্যদিকে বিলাসের বাড়িতে এখন নিয়মিত যাতায়াত অলিভিয়ার। প্রথম দিকে তেমন পাত্তা দেয়নি বিলাস অলিকে, কারণ অলির মতো অনেক মহিলা ফ্যান ফলোয়ার তার আছে। কিন্তু বিলাসের মা বাবার পছন্দ হয় অলিভিয়াকে, কারণ অলিভিয়া যেমন রূপে অসামান্যা, তেমনই হাতের গুণ। রকমারি দেশি বিদেশি রান্না জানে সে। মা বাবার কাছে অবিরত প্রশংসা শুনতে শুনতে একসময় বিলাসও রাজি হয় অলিভিয়াকে বিয়ে করতে।
অন্যদিকে অভিকের সাথে যোগাযোগ ক্রমশ কমে আসে অলিভিয়ার। অভিককে আজকাল শুধুই কারণে অকারণে কথা শোনায় অলি। তাকে নিজের জীবন থেকে চলে যেতে বলেছে বারবার, কিন্তু অভিক হাত ছাড়েনি তার। সে যে তার অমূল্য সম্পদ অলিকে হারাতে চায় না কিছুতেই। কিন্তু কোনো কিছুই যে একতরফা হয় না। একদিন অভিক অলির এক বন্ধু মারফত জানতে পারে বিলাসের সাথে অলির বিয়ের কথা। প্রচণ্ড মানসিক কষ্ট নিয়ে এসে বেরিয়ে আসে অলির জীবন থেকে। শেষবারের মতো অলিকে দেখা করে বলেছিল, সুখী হয়েও। অলি বিরক্ত মুখে উত্তর দিয়েছিল, সেটা তোমার না ভাবলেও চলবে, বিলাস আমায় অনেক সুখী রাখবে। এমন একজন তার জীবনে আসতে চলেছে যে একজন স্টার, যার পেছনে তারই মতো অনেক মেয়ে ঘুরে বেড়ায় পাগলের মতো, শুধুমাত্র তার অটোগ্রাফ নেবে বলে। ভেবেই গর্বে বুক ফুলে ওঠে অলির। আজকাল তার বন্ধুদের সাথেও আর তেমন যোগাযোগ রাখে না অলি, কারণ তার স্ট্যান্ডার্ড ওদের থেকে অনেক আলাদা বলে মনে করে অলি। বন্ধুরাও তার অহমিকা দেখে দূরে সরতে থাকে তার থেকে। অন্যদিকে অভিকও তাকে আজকাল আর বিরক্ত করে না, তাই বেশ নিশ্চিন্ত অলিভিয়া। আগামী পরশু বিলাসরা আসছে অলির বাড়িতে। দেখা সাক্ষাৎ তো আগেই হয়ে গেছে, এখন শুধু পাকা কথার পালা। দেড় মাস পরেই বিয়ের তারিখ ঠিক হয় অলির। বিয়ের সপ্তাহখানেক আগে একটা প্রি ওয়েডিং পার্টি অ্যারেঞ্জ করে বিলাস। অলি তখন বেশ অসুস্থ, কিছুদিন আগেই চিকেন পক্স কাটিয়ে উঠেছে সে। এই সময় বাড়ি থেকেই বেরোতে ইচ্ছা করছিল না তার, আর রিচ খাওয়া দাওয়া আর নাচ গান থেকেও দূরে থাকতে ইচ্ছা করছিল তার। সে কথা বিলাসকে বলতে যেতেই ঝাঁঝিয়ে উঠল বিলাস। সবটা তোমার আমার ইচ্ছে মতো হয় না অলি। কত মিডিয়া আসবে পার্টিটা কভার করতে, তারা যদি এসে দেখে পাত্রী নেই পার্টিতে, রংচং মাখিয়ে ওরা যা খবর ছড়াবে তাতে আমার সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে ভাবতে পারছো? বুঝতে পারছি বিলাস, কিন্তু কিন্তু বলার কোনো জায়গা নেই এখানে অলি। আমি গাড়ি পাঠিয়ে দেব, মেকআপ আর্টিস্টেরও তোমার বাড়িতেই পাঠানোর ব্যবস্থা করব, কিন্তু প্লিজ না বলো না অলি। বিলাসের অনুরোধ ফেলতে পারে না অলি, রাজি হয়ে যায় সে। অলি যে অসুস্থ, ভুগে ভুগে চোখের তলায় কালি পড়ে গেছে, গালে হাতে পক্সের দাগ, সমস্ত কিছু ঢাকতে হবে তাকে, নয়তো আবার হয়তো ক্রিটিসাইজ করবে পাবলিক তাকে নিয়ে। লোকে বলবে বিলাস বোস এ কাকে বিয়ে করছে। ভীষণ শারীরিক দুর্বলতা নিয়েই গাড়িতে উঠে পড়ল অলি। চোখটা একটু লেগে এসেছিল তার। স্বপ্নে হঠাৎ অভিককে দেখল সে। আগের বছরে অলির পুজোর সময় হঠাৎ ডায়রিয়া হয়েছিল, তাই সেবার পুজোর প্ল্যানই ক্যান্সেল করে দিয়েছিল অভিক। বন্ধুদের সাথে সে এবার রাজস্থান যাবার প্ল্যান ছিল অভিকের, কিন্তু অলির অসুস্থতার কথা শুনে যাওয়ার ইচ্ছেটাই নষ্ট হয়ে গিয়েছিল তার। সে বাড়িতেই ছিল আর নিয়মিত অলির বাড়ি আসতো তাকে দেখতে, যদিও একজন বন্ধুর পরিচয়। অলির মা বলেছিলেন, কি ভালো রে মা তোর বন্ধুটা, এ যুগে এমন বন্ধু পাওয়াই যায় না যে বন্ধুর এত যত্ন নেয়। ওকে কোনোদিনও দূরে সরিয়ে দিস না যেন। হঠাৎই ঘুম ভেঙে গেল অলির। তার হঠাৎ মনে হলো অভিক যেন তার কানে কানে ব্যঙ্গ করে বলছে, কেমন আছো অলি? বিলাস খেয়াল রাখছে তো ঠিকঠাক? অলি জবাব দিতে যাবে এমন সময় দেখল বিলাস দাঁড়িয়ে আছে গাড়ির সামনে। ক্লাবে পৌঁছে গেছে তাদের গাড়িটা। ভালোভাবে হাঁটারই ক্ষমতা ছিল না অলির, কিন্তু বিলাস বিরক্ত হবে ভেবে ওর সাথে খুব কষ্ট করে ডান্স করতে লাগলো। তার শরীরের প্রতি বিলাসের যেন কোনো খেয়ালই নেই। সে ব্যস্ত নিউজ চ্যানেলের রিপোর্টারদের নানা প্রশ্নের উত্তর দিতে, আমন্ত্রিতদের সাথে গল্প আড্ডা দিতে। অলির হঠাৎ মাথা ঘুরে উঠল। ও একটা সোফায় বসে পড়ল। হঠাৎ বিলাস এলো অলির কাছে। দেখো অলি, আমি বুঝতে পারছি তুমি অসুস্থ, কিন্তু আমি নিরুপায়। আজকের ডেটটা আমি বহুদিন আগে ঠিক করেছি, তখন তো তুমি অসুস্থ ছিলে না। প্লিজ আজকের দিনটা কষ্ট করে ম্যানেজ করে নাও। ঠিক আছে বিলাস, করুণ সুরে বলল অলি। এরপর এগিয়ে এলো বিয়ের দিন। এখন বেশ কিছুটা সুস্থ আছে অলি। ধুমধাম করে একটা ফাইভ স্টার হোটেলে বিয়ে সম্পন্ন হলো দুজনের। অভিক আর বিলাসের পার্থক্যটা বিয়ের আগে থেকেই অল্প অল্প বুঝতে পারলেও এখন বিয়ের পর আরো বেশি করে বুঝতে পারছে অলি। একজন তাকে মনমরা দেখলেই সব কাজ ফেলে ছুটে আসতো তার মনের কথা শুনতে, আর অপরজনকে কাছে ডাকলেও শোনে ব্যস্ততার অজুহাত। দিন দিন একাকিত্বের অন্ধকারে ডুবে যাচ্ছে অলি। আজ কাছের বান্ধবীরাও নেই তার সুখ দুঃখের দুটো কথা শুনবে। তাদের যে অলি অহংকারের বশে দূরে সরিয়ে দিয়েছে এক সময়। বাপের বাড়ি কাছে হলেও বেশি বাপের বাড়ি যায় না সে, কারণ সেটা নিয়েও গুজব ছড়াতে পারে চারিদিকে। আর যদি কোনোভাবে খারাপ কোনো গুজব রটে, বিলাস অলিকেই দায়ী করবে। এক সময় ঝোঁকের মাথায় যে সিদ্ধান্ত নিয়েছিল অলি, আজ সেই সিদ্ধান্তই উঠতে বসতে তাকে যেন ব্যঙ্গ করে। আয়নার অবয়বটাও যেন মুচকি হাসে তাকে দেখে, বলে, কি রে, নামযশের জন্য যেটা করলি তাতে স্বাভাবিক জীবন ব্যাহত হচ্ছে বুঝি? বাইরের জাঁকজমকটাই যে সব নয়, সেটা যত দিন গড়াচ্ছে ততই টের পাচ্ছে অলি। এক নামী গায়কের স্ত্রী সে, তাই যখন তখন যেখানে ইচ্ছা যাওয়া, রাস্তার পাশে সেই ফুচকা ঘুগনি খাওয়া, এমনকি কম দামি রেস্টুরেন্টে যাওয়া, সবকিছুই ঘুচেছে তার। পছন্দসই না হলেও বিদেশি খাবারই খেতে হয় তাকে বড় রেস্তোরাঁয় গিয়ে। সে ভীষণভাবে মিস করে বিয়ের আগে সেই মুক্ত জীবনটা, যেখানে রাস্তায় দাঁড়িয়ে আড্ডা দিলে কেউ তাকে নিয়ে মশকরা করত না। একদল বন্ধু বান্ধবীর সাথে ধর্মতলার পুজোর যাবতীয় শপিং করে ফিরলে কেউ তাকে ক্রিটিসাইজ করত না, কারণ সেদিন সে ছিল সাধারণ মানুষ, কোনো চেনা মুখ নয়, এক বাঁধাহীন জীবন ছিল। তবুও বিলাসকে ভালোবেসে সবটা মানিয়ে নিয়েছিল অলি। শুধু মাঝে মাঝে নামযশের ভিড়ে দমবন্ধ হয়ে আসত তার।
কিন্তু এরপরে ঘটল সেই মর্মান্তিক ঘটনাটা। ভুলবশত একদিন গান রেকর্ডিং করতে যাবার সময় বিলাস ফোনটা বাড়িতে রেখে চলে গিয়েছিল, আর ফোনটা অলির হাতে গিয়ে পড়ে। হঠাৎ মেসেজের শব্দে অলি বিলাসের ফোনটা খুলে দেখে। মাথায় যেন বজ্রপাত হয় তার। বিলাসের অ্যাফেয়ার চলছে একজন হিরোইনের সাথে। বর্তমানে যে মুভির জন্য গান রেকর্ডিং করতে গেছে বিলাস, সেই মুভিরই নায়িকা অস্মিতার সাথে বিলাসের সম্পর্ক রয়েছে। দুজনের মেসেজেই তার সুস্পষ্ট ইঙ্গিত রয়েছে। বিলাস ফিরতেই সব কথা জানায় অলি তাকে। কিন্তু বিলাস বিন্দুমাত্র বিচলিত না হয়ে বলে, ও তুমি জেনে গেছো, ভালোই হয়েছে, আমায় আর কষ্ট করে জানাতে হলো না তাহলে। শোনো, আমি তোমায় ডিভোর্স দিতে চাই, ভয় নেই, খোরপোশ দেবো সারা জীবন। বিলাস, আমি তোমার স্ত্রী। হ্যাঁ, সে তো আজ স্ত্রী, কাল ডিভোর্স দিয়ে যখন অস্মিতাকে বিয়ে করব তখন ও আমার স্ত্রী হবে। বিলাস, এসব কি বলছো? কেঁদে ওঠে অলি। তুমি আমায় কোনোদিনও ভালোবাসোনি, তাই না? প্লিজ অলি, এসব বোকা বোকা কথা বলো না। অস্মিতার সাথে কোনো দিক দিয়েই তোমার তুলনা চলে না। আর ওসব দু টাকার আবেগ দিয়ে সিনেমা চলে, জীবন চলে না, ক্লিয়ার? শেষ লাইনটা গিয়ে বুকে লাগলো অলির। এই একই কথাই তো সে অভিককেও বলেছিল যেদিন বিলাসের সাথে তার বিয়ে ঠিক হয়েছিল। অভিক কান্না ভরা চোখে তাকে আটকে ছিল। সেদিন অলি বলেছিল, দু টাকার আবেগ দিয়ে জীবন চলে না। ডিভোর্সটা হয়ে গেল শেষ পর্যন্ত। বিলাস মিডিয়ার কাছে সাক্ষাৎকারে বলেছে যে অলির ইচ্ছাতেই ডিভোর্সটা হয়েছে, কারণ বিয়ের পরও অলি নিজের প্রাক্তন প্রেমিককে ভুলতে পারেনি। অবৈধ সম্পর্ক ছিল তার সাথে। রাস্তাঘাটে অলিও তার মা বাবার মুখ দেখানোই দায় হয়ে গিয়েছিল, কারণ সকলেই অলিকে দেখে হাসত, খারাপ কমেন্ট করত। অন্যদিকে সবটা জানার পর অলির মা বাবা অলিকেই দোষ দেন অভিকের মতো একজন মানুষকে এভাবে কষ্ট দেওয়ার জন্য। অলির মা কেঁদে বলেন, অন্যায়ের শাস্তি হয়তো পেতেই হয় মা। এরপর মা বাবার কথাতেই অলি একদিন যায় অভিকের বাড়ি, যদি এখনো তার কাছে গেলে ক্ষমা পাওয়া যায় এই আশায়। সেখানে যেতেই অভিকের মা অলিকে দেখে বলেন, বড্ড দেরি করে ফেললি রে মা, যদি এক বছর আগে ভুলটা বুঝতে পারতিস। কেন আন্টি, কি হয়েছে? মা, তুমি যে কি করো না। একটা বিবাহিত তরুণী রান্নাঘর থেকে বেরিয়ে এসে বলল, আহা, মেয়েটা সবে এলো, আগেও বসুক, জল মিষ্টি খাক, তারপর না হয় কথা বলো বাপু। তরুণীটি আবার রান্নাঘরে চলে গেল জলখাবারের জোগাড় করতে।
ও কে আন্টি? আর কি হয়েছে? আমি সবটা বলছি মিসেস অলিভিয়া বোস। অভিক এসে বলল, ও নীরা, আমার স্ত্রী। আর হঠাৎ এই অধমের বাড়িতে আপনার পায়ের ধুলো পড়ল যে? অভিক! অলির মাথায় যেন আরও একবার বাজ পড়ল। সে যে দুকুলি হারিয়েছে নিজের দোষে তা সে বুঝতে পেরে কান্নায় ভেঙে পড়ল। অভিকের মা অলিকে নিজের ঘরে নিয়ে গেলেন, সবটা বললেন। তুই জানিস তোর বিয়ের পর অভির কি দশাই হয়েছিল? ও খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল, এমন অসুস্থ হয়ে পড়েছিল যে হসপিটালে ভর্তি হতে হয়েছিল ওকে। মানসিক ভারসাম্য কিছুটা হারিয়ে ফেলেছিল। এরপর অনেক কষ্টে ওকে সুস্থ করে তুললেন ডাক্তারবাবুরা। আমি নীরাকে পছন্দ করেছিলাম ওর জন্য। প্রথম দিকে তো ও নীরাকে মেনেই নিতে পারেনি, তারপর মেয়েটা আস্তে আস্তে ছেলেটাকে একদম পাল্টে ফেলল। আজ অভি নীরা ছাড়া কিছুই বোঝে না। তুই যদি একটা বছর আগে আসতিস রে। চোখের জল শুকিয়ে যায় গালে অলির। নিজের অন্যায় শাস্তি হিসেবেই ভেবে নেয় গোটা ঘটনাটা। তবে অলি আর তার পরিবার বর্তমানে কিভাবে দিন কাটাচ্ছে তা শুনেছিল অভিক। দিনের পর দিন সামাজিক অপমানে যে শেষ হয়ে যাচ্ছে অলিরা, সেই অপমান ঠাট্টার হাত থেকে বাঁচাতেই অভিক তার এক বন্ধু মারফত কলকাতা থেকে অনেক দূরে এক মফস্বলের বেসরকারি স্কুলে চাকরির ব্যবস্থা করে দেয় অলির। কলকাতা থেকে অনেক দূরে আজ ভালো আছে অলি। স্কুলের বাচ্চাগুলোই আজ ওর ভালোবাসা। ওদের নিয়ে একটা শান্তিপূর্ণ সংসারে ভালোই আছে অলি, সুখে আছে।